মধ্যপ্রাচ্যের দুই প্রতিদ্বন্দ্বী শক্তি ইরান ও সৌদি আরব বহু বছর ধরেই আঞ্চলিক আধিপত্য নিয়ে এক অদৃশ্য লড়াইয়ের লিপ্ত। ইরান একটি বিপ্লবী রাষ্ট্র, যার রয়েছে বিশাল বিপ্লবী গার্ড, ব্যালিস্টিক মিসাইল এবং বিভিন্ন দেশ জুড়ে মিলিশিয়া গোষ্ঠীর প্রভাব। অন্যদিকে সৌদি আরব বিশ্বের অন্যতম বড় অস্ত্র ক্রেতা, যার আধুনিক সামরিক প্রযুক্তি ও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা শক্তির সমর্থন রয়েছে। এই দ্বন্দ্বে শুধু সেনাবাহিনী বা অস্ত্রের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি মতাদর্শিক এবং কৌশলগত প্রতিযোগিতা। এই দ্বন্দ্বের ফলাফল গোটা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। তো আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো সামরিক শক্তির দিক দিয়ে কে বেশি এগিয়ে, সৌদি আরব নাকি ইরান। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। মিলিটারি বাজেট বা সামরিক বাজেট, ইরানের সামরিক বাজেট মাত্র দশ বিলিয়ন মার্কিন ডলার, সেখানে সৌদি আরব চুয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। পার্সেন্টেজ অফ জিডিপি অর্থাৎ জিডিপির শতাংশ জিডিপির শতাংশ ইরানের two point one zero percent, সেখানে সৌদি আরবের প্রায় সেভেন পার্সেন্ট। অ্যাক্টিভ পার্সোনেল বা সক্রিয় কর্মী ইরানের পাঁচ লক্ষ সাতাশি হাজার জন, সেখানে সৌদি আরবের চার লক্ষ আশি হাজার জন। অ্যাক্টিভ পার্সোনেল বা রিজার্ভ কর্মী ইরানের দুই লক্ষ, সেখানে সৌদি আরবের তিন লক্ষ পঁচিশ হাজার জন। অ্যাভেলেবেল ফর মিলিটারি অর্থাৎ সামরিকের জন্য উপলব্ধ ইরানের দুই কোটি ছত্রিশ লক্ষ উনিশ হাজার দুইশো পঁচিশ জন, সেখানে সৌদি আরবের বিরাশি লক্ষ চল্লিশ হাজার সাতশত চোদ্দ জন। ট্যাঙ্ক অর্থাৎ ইরানের ট্যাঙ্ক একুশশো আটানব্বইটি, সেখানে সৌদি আরবের ট্যাঙ্ক মাত্র নয়শো পনেরোটি। সাজোয়া যুদ্ধযান ইরানের দুই হাজার আটশো পঁচাত্তরটি, সেখানে সৌদি আরবের প্রায় কয়েক গুণ বেশি সাত হাজার তিনশো উনত্রিশটি। টোটাল আর্টিলারি অর্থাৎ মোট কামান ইরানের চার হাজার পাঁচশো বিরাশিটি, সেখানে সৌদি আরবের এক হাজার একশো বিশটি। সেলফ প্রোপেল আর্টিলারি অর্থাৎ স্বচালিত কামান ইরানের সাতশো বিয়াল্লিশটি, সৌদি আরবের তিনশো বত্রিশটি। টোটাল এয়ারক্রাফট অর্থাৎ মোট বিমান ইরানের এক হাজার বাহান্নটি, সেখানে সৌদি আরবের বা এক হাজার দুইশো একান্নটি। ফাইটার বা যোদ্ধা ইরানের একশো সাতাশটি, সৌদি আরবের বাষট্টিটি। মাল্টিরোল ইরানের ছিয়াত্তরটি, সৌদি আরবের একাত্তরটি। অ্যাটাক বা আক্রমণ, ইরান আক্রমণ করছে মোট একুশ বার, সেখানে সৌদি আরব আক্রমণ করছে একশত একান্ন বার। ইরানের হেলিকপ্টার তিনশো উনচল্লিশটি, সৌদি আরবের হেলিকপ্টার তিনশো পঁচানব্বইটি। ইউকে বা যুদ্ধ ড্রোন ইরানের তিনশো আঠাশটি, সেখানে সৌদি আরবের তিনশো ছয়টি।
টোটাল নাভাল অর্থাৎ মোট নৌবাহিনী ইরানের দুইশো উনআশিটি আর সৌদি আরবের মাত্র ছত্রিশটি। এয়ারক্রাফট ক্যারিয়ার্স অর্থাৎ বিমানবাহী বাহক দুই দেশেরই নেই। ডেস্ট্রয়ার্স বা ধ্বংসকারী এটিও দুই দেশেরই নেই। ফ্রিগেট ইরানের সাতটি, সৌদি আরবের এগারোটি। করভেটস ইরানের মাত্র তিনটি, সৌদি আরবের নয়টি। সাবমেরিন ইরানের পঁচিশটি, সেখানে সৌদি আরবের একটিও নেই। সামরিক দিক দিয়ে সৌদি আরব আধুনিক প্রযুক্তিতে এগিয়ে, কিন্তু ইরান স্বনির্ভরতা, কৌশল ও প্রক্সি যুদ্ধের অভিজ্ঞতার শক্ত অবস্থানে রয়েছে। ইরান সরাসরি সংঘাতে না গিয়েও ইয়েমেন, সিরিয়া, ইরাক সহ বিভিন্ন স্থানে প্রভাব বিস্তার করছে, যেখানে সৌদি আরব তুলনামূলকভাবে প্রতিক্রিয়াশীল। এই প্রতিদ্বন্দ্বিতা শুধু যুদ্ধের সম্ভাবনা নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা, তেল নীতি এবং বিশ্ব অর্থনীতির সঙ্গেও জড়িত। বর্তমান সম্পর্ক কিছুটা স্বাভাবিক হলেও এই শক্তির ভারসাম্য অল্পেই বদলে যেতে পারে। প্রশ্ন একটাই, এই লড়াই কি কখনো সরাসরি সংঘর্ষের রূপ নেবে, নাকি কূটনীতি এই উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখতে পারবে? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।